এদিকে মাগুরায় শিশুর ওপর পাশবিক নির্যাতন সহ বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। নারীর ওপর সহিংসতা ও ধর্ষণের কঠোর বিচার দাবিতে বিক্ষোভ করেন নানা শ্রেণী পেশার মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তীব্র প্রতিবাদ। দ্রুতই সহিংসতা রোধে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান তাদের। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শিশুর প্রতি নিপীড়নের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। ধর্ষণের ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে মিছিল ও সমাবেশ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা।
ধর্ষকরা এত প্রশ্রয় কেন পাচ্ছে, কিভাবে পাচ্ছে, রাষ্ট্র কেন এখনো চুপ আছে?
পশুবৃত্তি যে বারবার ফলাও হচ্ছে, এই এই ব্যাপারগুলো যেন পরবর্তীতে না হয়।
নারীর প্রতি বা প্রান্তিক মানুষজনের প্রতি তারা যা করবে তারা এটা করে পার পেয়ে যেতে পারবে, এই ধরনের একটা বিশ্বাস কি তাদেরকে তৈরি করার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা।
ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ধর্ষণের বিচার না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জনের ঘোষণা দেয়া হয়।
আমাদের দেশে যে পরপর ধর্ষকের ধর্ষণের ঘটনা ঘটছে, সেই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি
যেন প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
ময়মনসিংহে নারীর প্রতি সহিংসতার প্রতিবাদ ও বিচার দাবিতে মানববন্ধন করে নারী সমাজ। বক্তারা দ্রুত সহিংসতা রোধে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। এদিকে ধর্ষকের কঠোর বিচার দাবিতে বিক্ষোভ ও সমাবেশ হয়েছে সিলেটে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। একই সময় নগরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেও বিক্ষোভ হয়। বিক্ষোভ কর্মসূচি করে চট্টগ্রাম মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। নেত্রকোনায় ধর্ষণের বিরুদ্ধে সামাজিক আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয়। সারা দেশে ছিনতাই ও ধর্ষণের বিরুদ্ধে ফরিদপুরে বিক্ষোভ ও মানববন্ধন করা হয়। রংপুরেও নারীর প্রতি সহিংসতা রোধে বিক্ষোভ মিছিল করা হয়। গাজীপুরের শ্রীপুর সহ সারা দেশে ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে স্কুলের শিক্ষার্থীরা। Masuma Lisa, desk report, Ekushey television.